সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। এর মধ্যে অন্যতম যৌন সমস্যার স্থায়ী সমাধান এবং অন্যান্য রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় যৌন রোগের স্থায়ী সমাধান। এর মধ্যে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব এই রোগের বেশ কিছু কারণ সম্পর্কে, এরপরে এর চিকিৎসা সম্পর্কে। মূলত এ রোগের অনেকগুলো কারণ বার্ধক্যজনিত কারণে, বয়স বৃদ্ধ হওয়ার কারণে, তাছাড়া পুরাতন আমাশার কারণে যৌন সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া অনেকের ঘন ঘন প্রস্রাবের কারণে হতে পারে, প্রস্রাবে জ্বালা পোড়ার ক্ষেত্রে হতে পারে। তাছাড়া মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, মূত্রথলি এবং কিডনিতে পাথর হওয়ার কারণেও যৌন দুর্বলতা দেখা দিতে পারে। তাছাড়া অনেক সময় ডায়াবেটিস জনিত কারণে যৌন দুর্বলতা দেখা দিতে পারে। দুশ্চিন্তা, টেনশন, ভয়, ভীতি ইত্যাদি কারণে হতে পারে। অনেক সময় হস্তমৈথুনের মতো বদভ্যাস, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে বিভিন্নভাবে এই হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা দেখা দেয় এবং স্থায়ীভাবে ধ্বজভঙ্গ হয়ে যৌন শক্তি একেবারেই নষ্ট হয়ে যায়। যদি ধ্বজভঙ্গের কারণে রোগ হয়ে থাকে তাহলে এই রোগ সারিয়ে তোলা খুবই কষ্টকর। কিন্তু অন্যান্য বিভিন্ন কারণে যদি যৌন দুর্বলতা দেখা দেয় তাহলে আমাদের এই রোগ সারানো সম্ভব ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক সহায় থাকে। মূলত আমি আপনাদের মাঝে আজকে দুটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। তাছাড়া অনেক সময় রোগ অনুযায়ী, রোগী অনুযায়ী, রোগের তীব্রতা অনুযায়ী ঔষধ পরিবর্তন করা লাগতে পারে। আজকে আমি আপনাদের মাঝে দুইটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে একটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, ইংলিশে লেখা আছে বাজিকরণ, ডি বাজিকরণ। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানির ঔষধ। এটি মূলত বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তি, শক্তিবর্ধক, বীর্যবর্ধক, শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাতনাশক এবং কাম উত্তেজক এবং যৌনশক্তি স্থায়ীভাবে সারিয়ে তোলে ইনশাল্লাহ। এটি দিদার ল্যাবরেটরিজের ড্রাগের অনুমোদন আছে এবং খুবই অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। পাশাপাশি আরেকটি ঔষধের নাম না বললেই নয়, এটি ম্যাক্স জিনসিন। এই সেই জিনসিন সিরাপ যা কিনা হাজার বছর ধরে পুরুষের এই রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী হিসেবে প্রচলিত। এটি আয়ুর্বেদিক ম্যাক্স জিনসিন জিনসিন সিরাপ। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানির। এটি সাধারণ দুর্বলতা, শারীরিক স্নায়বিক দুর্বলতা, মানসিক উদ্বেগ, যৌন দুর্বলতা, স্মরণ শক্তি বৃদ্ধিকারক, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, মনোযোগের অভাব, অস্থিরতা এবং ভাইরাস বা অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যৌন দুর্বলতার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। এই দুটি ঔষধ যদি একত্রে একটি রোগী সেবন করতে পারে, তার যৌন শক্তি সমস্যা, যৌন দুর্বলতার সমাধান হয়ে যাবে। পাশাপাশি অনেক সময় হালুয়া দেওয়া দিয়ে থাকি, মালিশ দিয়ে থাকি, পাউডার দিয়ে থাকি রোগীর রোগ অনুযায়ী। সেই ক্ষেত্রে কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।